নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানব যে ভগবান যা করেন তা নাকি মঙ্গলের জন্যই করেন। এই কথাটি কি সত্যি নাকি শুধুমাত্র মনের সান্ত্বনা? তো বন্ধুরা, চলুন আজকে আমরা এমন একটা কাহিনী শ্রবণ করব যার থেকে আমরা বুঝতে পারব যে ভগবান যা করেন তা আমাদের মঙ্গলের জন্যই করেন। বন্ধুরা, কাহিনীটা শুনলে আপনার গায়ের লোম কাটা দিয়ে উঠবে, চোখে জল আসবে। সত্যি বলছি, ভগবান যা কিছু করেন মঙ্গলের জন্যই করেন। যদি কেউ ভগবানকে এক মুহূর্ত বা একদিনও সেবা করে থাকে, তাহলে ভগবান তার জন্য কি না কি করেন। আজকে আমরা ঠিক সেই রকম একটি সত্য কাহিনী শ্রবণ করব। তো বন্ধুরা, চলুন সেই কাহিনীটি শুরু করা যাক। এক ভক্ত ছিলেন, যে কিনা ভগবানের অনেক ও অন্যতম প্রিয় ভক্ত ছিল। সে ভগবানকে অনেক বেশি ভালোবাসতেন। সে ভক্তটি প্রত্যেক দিন মন্দিরে যেতেন আর ভগবানের মন্দিরে ঝাড়ু সেবা দিতেন। ঝাড়ু সেবার কাজ ছিল তার পরম সেবা। তো একদিন হঠাৎ করে তার মনে ভাব জাগ্রত হলো। ভগবানের কাছে গিয়ে বলছেন, হে ভগবান, তুমি কত করুণাময়, কত দীনদয়াল, পতিত পাবন, আর তুমি সারাটা দিন এভাবে দাঁড়িয়ে থাকো, তোমার তো অনেক কষ্ট হয়। তাই আমার ইচ্ছা যে একদিন তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় চলে যাব। তখন তুমি একটু বিশ্রাম পাবে, কারণ তোমার অনেক কষ্ট আমার সহ্য হয় না। ভগবান, তুমি আমার মনের ইচ্ছা পূর্ণ করো। ভগবান তখন বললেন, ঠিক আছে, তোমার যেহেতু এটাই ইচ্ছা, বেশ, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। ভক্ত লোকটি তখন অনেক আনন্দ পেলেন যে ভগবান তার কথা মেনে নিয়েছেন। খুব ভালো হলো, ভগবানের তো অন্তত একদিন বিশ্রাম পাবে। তখন ভক্তটি বলল, ঠিক আছে ভগবান, আমি কালকে সকালবেলা চলে আসব, তুমি আমার জায়গায় আসবে আর আমি তোমার জায়গায়।
তখন ভগবান বলল, ঠিক আছে, তার জন্য তোমাকে একটা শর্ত মানতে হবে। ভক্ত বলল, কি শর্ত? ভগবান বলল, তুমি যখন আমার জায়গায় আসবে তখন কোনো কথা বলতে পারবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। ভক্ত তখন বলল, এই এমন কি কাজ, আমি চুপচাপই দাঁড়িয়ে থাকব। ভক্ত আর ভগবানের মধ্যে শর্ত হয়ে গেলেন। পরের দিন ভক্ত সকাল সকাল মন্দিরে এসে হাজির হলেন। ভগবানকে বলল, হে ভগবান, আমি চলে এসেছি, এবার তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই, তুমি একটু বিশ্রাম করো। ভগবান তখন বললেন, ঠিক আছে। এই কথা বলে ভগবান চলে গেলেন ভক্তের জায়গায়, আর ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে গেলেন। কিছুটা ঝাড়ু সেবা দিয়ে ভগবান বিশ্রাম নিতে চলে গেলেন। ভগবানের কেমন লীলা দেখুন। ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন। তা কেমন মঙ্গল করছে ভগবান, তা একবার শুনে দেখুন। ভক্ত লোকটি ভগবানের জায়গায় দাঁড়িয়ে রইলেন, আর যত ভক্তবৃন্দ, শরণাগত ভক্তবৃন্দ সকলেই আসছে মন্দিরে, আর ভগবানের কাছে যে যার প্রার্থনা মনস্কামনা জানাচ্ছে। ভক্তটি শুনছেন আর অবাক হয়ে যাচ্ছেন। হঠাৎই মন্দিরে এক ভক্ত এলো। সে ভগবানের অনেক বড় ভক্ত। সে অনেক ধন সম্পত্তি লাভ করেছে ভগবানের কৃপাতে, আর সে টাকা ভর্তি একটা সুটকেসও নিয়ে এসেছে সাথে করে, আর প্রার্থনা জানাচ্ছে, হে ভগবান, তোমার কৃপাতেই আমি আজ এত ধন সম্পত্তি লাভ করতে পেরেছি। আর ভগবানের প্রশংসা করছে, গুণগান করছে, ভগবানকে প্রণাম করছে। সে ব্যবসায়ী এত আনন্দ করছে ভগবানের সামনে যে বলে বোঝানো যাবে না। এদিকে ভগবানের জায়গায় দাঁড়িয়ে থাকা সে ভক্ত, সে তো সব দেখতে পাচ্ছে। এদিকে ব্যবসায়ী আনন্দে এতটা আত্মহারা হয়ে গিয়েছিল যে তার টাকা ভর্তি সুটকেসটা নিতে ভুলে গেলেন আর মন্দির থেকে বেরিয়ে চলে গেলেন। ভগবানের জায়গায় দাঁড়িয়ে থাকা ভক্তটি তো অবাক হয়ে গেলেন, আরে ব্যবসায়ী তো সুটকেসটা নিতে ভুলে গেলেন, কি করব এবার? কিন্তু ভক্ত তো ভগবানকে শর্ত দিয়েছেন কোনো কথা বলা যাবে না, তাহলে এখন কি করব, একে কিভাবে রক্ষা করব? সে ভক্তটি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। ঠিক তার কিছু সময় পরে মন্দিরে এক গরিব ভক্ত এলেন। লোকটি এতটা গরিব যে তার একবেলা খাওয়াও ঠিকমতো জুটত না।
ভগবানের কাছে এসে প্রার্থনা জানাচ্ছে, হে প্রভু, হে ভগবান, আমার কত কষ্ট, আমাকে কেন তুমি গরিব ঘরে পাঠালে? আমাকে বলো প্রভু, আমার এই কষ্ট যে আর সহ্য হচ্ছে না। হে ভগবান, তোমার অশেষ করুণা, আমায় একটু কৃপা করো বলে ভগবানকে প্রণাম জানালেন, প্রার্থনা জানালেন। আর যখনই ওই গরিব ব্যক্তিটি ভগবানকে প্রণাম জানিয়ে উঠলেন, দেখলেন পাশেই একটি সুটকেস রয়েছে। সুটকেসটা যেই খুলে দেখে সুটকেসে অনেক অর্থ রয়েছে, অনেক টাকা পয়সা রয়েছে। গরিব ব্যক্তি তো সেটা দেখে অনেক খুশি হলেন যে ভগবান আমাকে কৃপা করেছে। হে ভগবান, তোমার এত করুণা, আমি প্রার্থনা মাত্রেই তুমি আমাকে এত করুণা করলে, এত কৃপা করলে, আমায় এত অর্থ প্রদান করলে। গরিব ব্যক্তিটা তো অনেক খুশি হলেন আর খুশি মনে সে টাকার বাক্সটা নিয়ে বাড়ি ফিরে গেলেন। ভগবানের জায়গায় দাঁড়িয়ে থাকা ভক্তটি আশ্চর্য হয়ে গেলেন, এসব কি করে সম্ভব হতে পারে? প্রথমে ওই ব্যবসায়ী টাকার বাক্স ফেলে গেলেন, আর সে টাকার বাক্স এক গরিব ব্যক্তি নিয়ে গেলেন। ভক্তটি কিছুই যেন বুঝতে পারছেন না। ঠিক তার পরক্ষণে এক ব্যক্তি এলেন। তিনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য সমুদ্র পাড়ি দিয়ে জাহাজে করে ভিন্ন দেশে যাবেন চাকরির জন্য। ভগবানের মন্দিরে এসেছেন আর ভগবানকে প্রার্থনা জানাচ্ছেন, হে ভগবান, আমাকে কৃপা করুন। প্রণাম জানিয়ে ভগবানকে প্রার্থনা করছে যে আমার আজকে চাকরির ইন্টারভিউ রয়েছে, আমি অনেক দূরে যাচ্ছি, আমাকে কৃপা করুন, আমি যেন চাকরির ইন্টারভিউতে সফল হতে পারি। আমি তোমার শরণাগত, তোমার কৃপা ছাড়া কিছুই সম্ভব না। এভাবে তিনি প্রার্থনা জানাচ্ছেন ভগবানকে। আর তখন মন্দিরে সে সময় আর কেউ ছিলেন না। হঠাৎই সেখানে সেই ব্যক্তি, যিনি প্রথম ব্যবসায়ী মন্দিরে টাকার বাক্স ফেলে রেখে চলে গিয়েছিলেন, তার মাঝপথে টাকার বাক্সের কথা হঠাৎ মনে পড়ল এবং তিনি সঙ্গে সঙ্গে মন্দিরে দৌড়ে ছুটে এলেন। আর এদিকে তৃতীয় যে ব্যক্তি চাকরির ইন্টারভিউ দেবেন, তিনি বসে ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছেন। আর এদিকে সে ধনী ব্যবসায়ী মন্দিরে এসে দেখলেন মন্দিরে কেউ নেই, শুধু একজনই দাঁড়িয়ে আছেন। তাকে গিয়ে আগে জিজ্ঞাসা করলেন যে আমার টাকার বাক্সটা কোথায়? আমি এখানে ফেলে রেখে চলে গিয়েছিলাম, আমার মনে হয় তুমি আমার টাকার বাক্সটা নিয়েছো।
এখন সে তৃতীয় ব্যক্তিটি বলল, আপনি কে মশাই, হঠাৎ আমাকে এসে দোষ দিচ্ছেন, চুরির বদনাম দিচ্ছেন? আরে আমি তো খানিকক্ষণ আগে টাকার বাক্সটা এখানে রেখে চলে গিয়েছিলাম, আর এখন তো মন্দিরে আর কেউ নেই তুমি ছাড়া। আমি তো আমার টাকার বাক্স খুঁজেই পাচ্ছি না। এখানে তো আর কেউ নেই, একমাত্র তুমিই তো আছো। তাহলে তুমিই চুরি করেছো আমার টাকা। আমার টাকার বাক্স আমাকে ফিরিয়ে দাও, না হলে আমি তোমাকে পুলিশে দেব। এই বলে অনেক কথা কাটাকাটি হলো। ওদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়ে আছে সে তো ইতস্তত হইয়া যাচ্ছে। আমার চোখের সামনে এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু শর্ত একটাই, চুপচাপ থাকতে হবে, কোনো কথা বলা যাবে না। এদিকে তর্ক বিতর্ক এমন জায়গায় পৌঁছে গেল যে ওই ধনী ব্যবসায়ী থানায় কল করল আর পুলিশকে বললেন, এই হচ্ছে আসল চোর, এই আমার টাকার বাক্স চুরি করেছে, একে আগে ধরুন, তবে আমি আমার টাকার বাক্স ফিরে পাব। পুলিশ সেই তৃতীয় ব্যক্তিটিকে, যে চাকরির ইন্টারভিউর জন্য ভগবানের কাছে প্রার্থনা জানাতে এসেছিলেন, তাকে ধরে নিয়ে চলে গেলেন। এদিকে ভগবানের জায়গায় দাঁড়িয়ে থাকা ভক্তটি কিছুই করতে পারল না। এভাবে সারাটা দিন কেটে গেল। যখন সন্ধ্যা হয়ে এলেন তখন ভগবান সামনে এলেন আর ভক্তটিকে বললেন যে আমাদের একদিনের সত্য ছিল, সে সত্য পূর্ণ হলো, এবার চলে এসো নিচে, এবার আমি আমার জায়গায় চলে যাই। ভক্ত তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন। তার সমস্ত গা থেকে ঝরঝর করে ঘাম ঝরছে। ভগবান তখন ভক্তকে জিজ্ঞাসা করল, কি হয়েছে, তুমি এত দুঃখী কেন, মন এত অসন্তুষ্ট কেন, কি হয়েছে? ভক্ত বললেন, ভগবান, আজ আমি বুঝতে পারলাম কত ভক্তের কত দুঃখ কষ্ট, কিভাবে তুমি সমাধান করো, কার দোষ কার ঘাড়ে গিয়ে পড়ছে, কার কি হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। ভগবান বলল, কি হয়েছে আগে তো বলো। ভক্ত বলছেন, হে প্রভু, প্রথম যে ব্যবসায়ী ব্যক্তি এলেন, অনেক ধন উপার্জন করেছিল, তোমার কাছে এসে প্রার্থনা জানালো, আর তুমি তাকে টাকার বাক্সটা ভুলিয়ে দিলে কেন? এ তোমার কেমন বিচার?
ভগবান বললেন, শোনো, ওই যে ধনী ব্যবসায়ী আমার কাছে এসেছিল, ও যখন আমায় প্রণাম করলো, আমাকে ভক্তি করলো, আমার কাছে প্রার্থনা জানাতে থাকলো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? তার পেছনে যে ডাকাত দল পড়েছিল, চোরের দল পড়েছিল, ওই ব্যবসায়ী যখন মন্দিরে এলো তখন ডাকাত দল ওর পিছু নিয়েছিল। মন্দির থেকে বের হলে ওর টাকাগুলো লুট করত। তাই আমি ওকে ওর টাকার বাক্সের কথা ভুলিয়ে দিলাম, টাকাগুলোকে বাঁচালাম। ভক্ত তখন বলল, হে ভগবান, আপনি একদম ঠিক করেছেন। ভক্ত বললেন, আচ্ছা, দ্বিতীয় যে ব্যক্তি, আপনি তো তাকে টাকার বাক্স দিয়ে দিলেন, তাকে ধনী করে দিলেন। ভগবান বলল, তুমি জানো না, ও প্রত্যেক দিন আমার কাছে প্রার্থনা করে, হে প্রভু আমাকে কৃপা করো, আমি আর এত দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না, আমাকে কৃপা করো। তাই আমি সে ধনী ব্যবসায়ীর টাকাগুলো গরিব ব্যক্তিটিকে দিয়ে উপকার তো করলাম, কারণ সে যে আমার চরণে শরণাগত হয়েছে। ভক্ত তখন বলল, প্রভু, এটাও আপনি ঠিক কাজ করেছেন, কিন্তু প্রভু, ওই যে ব্যক্তি যে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য জাহাজে করে ভিন্ন দেশে যাচ্ছিল, আপনার কাছে প্রার্থনা জানাতে এলো, সে কি এমন অন্যায় করেছিল যে আপনি তাকে জেলে পুরে দিলেন, তাকে চুরির বদনাম দিলেন? ভগবান বলল, তুমি জানো না, সে যখন আমার চরণে শরণাপন্ন হলো, আমার কাছে প্রার্থনা করলো, আমায় প্রণাম করলো, আমি তাকে কিভাবে ফেলতে পারি? তুমি জানো না, ওই ব্যক্তিটির আজ মৃত্যু যোগ রয়েছে। সে যখন জাহাজে করে সমুদ্র পাড়ি দিয়ে অন্য দেশে যাবে চাকরির জন্য, আর সমুদ্রে জাহাজ ডুবে গিয়ে সে মারা যেত, তাই আমি ওকে জেলে পুরে দিয়ে তাকে তো বাঁচালাম। ও তো পরে ছাড়া পেয়েই যাবে, কিন্তু সে তো মৃত্যুর মুখ থেকে বেঁচে তো গেল। যখন ও এসব সমস্ত কথা শুনল, ভগবানের চরণে পড়ে কাঁদতে থাকল, হে প্রভু, সত্যি তোমার অশেষ করুণা, তুমি যে এভাবে ভক্তের সমস্যা সমাধান করে থাকো তা আজ আমি বুঝতে পারলাম। সবাই কথায় যা বলে যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, যে ভগবানের চরণে শরণাপন্ন হয় তার সকল সমস্যার সমাধান হয়ে যায়, তার সমস্ত বিপদ আপদ কেটে যায়। আজ বুঝতে পারলাম।
এই হলো ভগবান। ভগবান শাস্ত্রে বলেছেন, মন্মনা ভব মদভক্ত মদয়াজি মাম নমস্কুরু মামে বৈশ্যতি সংশয়ং সত্যং জানে প্রিয়ত হসি। মনটা আমাকে দাও, আমার ভক্ত হও, আমার পূজা করো, তোমার সমস্ত বিপদ থেকে আমি উদ্ধার করব। তাই বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা জানতে পারি ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কেউ যদি খুব ক্ষুদ্রভাবে বা অল্প সময়ের জন্য ভগবানের চরণে শরণাপন্ন হয়, তার চরণে সমর্পিত হয়, তাহলে তার মহাভয় থেকেও পরিত্রাণ হতে পারে। ভগবান এই কাহিনী থেকে জানিয়ে দিলেন আমাদেরকে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য বন্ধুদের মাঝে। আর অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুক।